ঘুমন্ত স্বামীর গোপনাঙ্গ কেটে পালিয়ে গেছেন টাঙ্গাইলের এক গৃহবধূ আছে মনে করেন একবারে নিশ্চয় এরকম থাকে না গোড়া মনে করেন দুই গাইটা ভালো মানে পুরোটাই বাইরে খালে মানে হাবি ইচ্ছে আছে

কর্তব্যরত চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য টাঙ্গাইল জেনারেল হাসপাতালে পাঠায় ভাবে বিয়ে হওয়ার ফিরোজ জাকিয়া দম্পতির ঘরে ছয় বছরের এক ছেলে সন্তান রয়েছে সংসার জীবনের মধ্যে প্রায় একে অপরের দোষারোপ করে বিভিন্ন সময় ঝগড়া করত বলে জানান প্রতিবেশী ও স্বজনেরা ওই মহিলাটা অনেক দিন ধরে আমার ভাইয়ের সাথে অনেক বিবাদ খারাপ ব্যবহার এর সাথে এর আগেও জরি ভোট বইছিল বোর্ডে নিয়ে ছাড়াছাড়ি করার জন্য আমার জরি বলল সাড়ে তিন লাখ টাকা দিতে হবে এরকম জীবন আমি দেখিনি আমার ভাইটা অনেক ভালো ছিল মহিলারা অন্য টাইপের লোক কিরকম মনে হয় অবৈধ সম্পর্ক আছে এ নিয়ে সম্প্রতি একাধিকবার গ্রাম্য সালিসি হয় ঘটনার দিন রাতেও তাদের মধ্যে ঝগড়া হয় পরে ভোর রাতে স্বামীর প্রতি প্রতিশোধ নিয়ে সন্তানকে রেখেই ঘর থেকে পালিয়ে যান স্ত্রী খিলাইয়া এর মধ্যে আছে ঘুম ঘুম নয়া তারপরে এর মধ্যে কোন ওই যে ওই জিনিসটা কাটছে খাই রে আহে নেয়ে গেছে গা আমদার জীবনও দেহি না আমার বাপ দাদা সৈদ তো বসে কোন এই কাম করতে যে এর দরকার সরকার গলে বিচার আমি করতে না এই আজকে প্রথম শুনলাম এই ধরনের ঘটনা জানে আর কোনো ঘটনা কোনো দেশে না হয় আমরা সরকারের কাছে আমরা বিচার চাই ফিরোজ ও জাকিয়া দম্পতির বিবাদ নিয়ে প্রায় সালিশ করতে হতো বলে জানান স্থানীয় চেয়ারম্যান মোহাম্মদ দুলাল হোসেন এর অবশ্যই একটা নেকার জন্য ঘটনা আমরা চাই এরকম ঘটনা যাতে শুধু আমাদের এলাকায় না সারা বাংলাদেশে কোথাও যেন এরকম ঘটনা একটা জন্য ঘটনা না ঘটে আর এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত অবশ্যই আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তির দাবি করি যাতে এই শাস্তির মাধ্যম এটা সারা বাংলাদেশে এটা একটা নজির হয় যে এরকম ঘটনাতে তারা কেউ ঘটনা ভবিষ্যতে ঘটনার জন্য আর সাহস না পায় বিষয়টি জানতে পেরে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে এ বিষয়ে লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন ভুইয়াপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আহসানুল্লাহ